প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা সবুজ যে মেঠোপথ রয়েছে গ্রাম অঞ্চলের, সেটি বেয়ে বেয়ে হেঁটে চলে যাচ্ছি। ধান ক্ষেতের যে প্রকৃতি অপরূপ দৃশ্য, সেটি খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে গ্রামের যে মেঠোপথ বা আইলি রাস্তা, সেটি ঘুরতে যাবেন। আমরা এখন মোটামুটি একটি গ্রামীণ ধান ক্ষেতের যে চিকন আইল রাস্তা রয়েছে সেটি বেয়ে চলে যাচ্ছি এবং প্রকৃতিকে উপভোগ করতেছি। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে লাইক করবেন, কমেন্টসে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগতেছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন গ্রামীণ দৃশ্য সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি একটি গ্রামীণ ধান ক্ষেতের মাঝে। সেখানে যে ধান ক্ষেতের যে সবুজ দৃশ্য, সেটি ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পেজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা সেটি কমেন্টে জানিয়ে দিবেন। খুবই একটি অপরূপ দৃশ্য, খুবই ভালো লাগতেছে গ্রামগঞ্জের যে ধান ক্ষেতের প্রকৃতি, সবুজ প্রকৃতি। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।